সুধী দর্শক, বাঙালি, বাংলাদেশি এবং বাংলাদেশের সচেতন নাগরিক, আজ চোদ্দোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালের এই দিনে চোদ্দোই ডিসেম্বর আমাদের জাতিকে মেধাশূন্য করার জন্য ঠিক আমাদের বিজয় দিবসের প্রাক মুহূর্তে এবং বিজয় দিবসের আগে এই দেশের বুদ্ধিজীবীদেরকে বেছে বেছে হত্যা করা হয়। তার মধ্যে ছিল ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার সহ অনেক জ্ঞানী গুণী, যারা এদেশকে মানবতা এবং মানব সেবার ঊর্ধ্বে ছিলেন, মানবতাখারী ছিলেন। যাদেরকে হত্যা করা হয় তাদের পরিচিতি ছিল বিমূঢ়, তারা আজ নেই। আজ বিনম্র চিত্তে এই চোদ্দোই ডিসেম্বর স্মরণ করছি তাদেরকে। তারা জাতির মেরুদণ্ড ছিল, তারা জাতিকে অন্ধকার থেকে আলোতে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। তাদের অপরাধ কী ছিল জানি না, কিন্তু তারা আজ নেই এই দেশে। তাদেরকে এদেশের দোসররা বেছে বেছে হত্যা করেছিল চোদ্দোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালের কাল রাত্রে। আমরা এই জাতি কখনো ভুলবো না, কখনো তাদের ভুলতে পারি না। আজ বিনম্র চিত্তে এই বধ্যভূমিতে দাঁড়িয়ে স্মরণ করছি তাদেরকে। তাদেরকে জানাই লাল সালাম। হে বীর, হে শহীদ, হে বুদ্ধিজীবীগণ, আপনাদেরকে আবারও জানাই লাল সালাম।